হ্যালো গাইস, আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি ব্যথিত হৃদয়ের গল্প নিয়ে। আশা করি এই কবিতাটি আপনাদের হৃদয়কে ছুঁয়ে যাবে, আপনাদের মনকে ছুঁয়ে আপনাকে নিয়ে যাবে অতীতের কোনো স্মৃতিতে। তো আসুন আমরা কবিতায় চলে যাই।
হ্যাঁ, তোমাকে ছোঁয়ার সাধ্য আমার নেই, তবুও আমি দূর থেকে তোমায় ভালোবাসি। জানি তোমায় ভালোবাসা আমার কাছে বিলাসিতা, তবুও কি করব বলো, আমি যে তোমায় বড্ড বেশি ভালোবাসি। তুমি আমার কাছে ওই দূর আকাশে চাঁদের মতো, তবুও আমি চাতক পাখির মতো তোমায় ভালোবাসতে চাই, ভালোবেসে যেতে চাই অবিরত। অনেকেই বলে দূর থেকে ভালোবাসাগুলি নাকি অনেক সুন্দর হয়, তবে এই ভালোবাসায় যে অতৃপ্তির যন্ত্রণা, না পাওয়ার যে আকুলতা, সেটা হয়তো মানুষ কোনোদিনও উপলব্ধি করতে পারবে না। হয়তো তোমাকে এভাবে ভালোবাসতে বাসতেই আমার জীবনের পরিসমাপ্তি চলে আসবে, তবে এই ভালোবাসার পরিসমাপ্তি কোনোদিনও আসবে না। কেউ জানবে না ধুধু মরুভূমির মাঝে তৃষ্ণার্ত পথিকের জন্য এক ফোঁটা পানি কতটা মূল্যবান, কতটা প্রয়োজনীয়। তুমি আমার জীবনে ঠিক ততটা মূল্যবান এবং প্রয়োজনীয়। জানি অদৃষ্টের দোহাই দিয়ে তুমি বহু দূরে চলে গিয়েছো, চলে গিয়েছো নিজের আত্মতৃপ্তির সন্ধানে। বিশ্বাসে ভরা হাতের গল্প শুনিয়ে অবিশ্বাসে ভরা স্মৃতি দিয়ে গেছো আমায়। অনেকেই বলে একাকিত্ব সুন্দর, তবে নিঃসঙ্গতার একাকিত্ব রাতের আধারের মতো বিদঘুটে ভয়ঙ্কর। দিনের আলোতে যেমনভাবে মনের দুঃখ কষ্ট যন্ত্রণাগুলি আড়াল করা যায়, রাতের আধারে হৃদয় ও চোখের জল যেন বারবার বেসামাল হয়ে যায়। চোখের কোণে গড়িয়ে পড়া অশ্রুগুলো যেন বারবার মাথার বালিশকে আলিঙ্গন করতে চায়। তবে তুমি চাইলে জীবনটা এমন না হলেও পারত। যে রাতে তোমায় বুকে নিয়ে ভালোবাসার আলিঙ্গন পাওয়ার কথা, সেই রাতেই তোমার দেওয়া তীব্র ব্যথার স্মৃতিগুলিকে আলিঙ্গন করতে হয়। তোমার দেওয়া মিথ্যা অপবাদগুলি বিষাক্ত বিষের ন্যায় হৃদয় বিদীর্ণ করে। ছোটবেলায় ভাবতাম মানুষ কেন আত্মহত্যা করে, তবে তোমার দেওয়া যন্ত্রণাগুলিকে আলিঙ্গন করতে করতে বুঝতে পেরেছি এই যন্ত্রণার কাছে মৃত্যুর যন্ত্রণা কিছুই নয়। তাই হয়তো মানুষ সাদরে মৃত্যুকে আলিঙ্গন করে জীবনভরের যন্ত্রণা থেকে মুক্তি পেতে। তোমার সুখের জীবনে ব্যর্থতার অভিশাপ হয়ে বাঁচতে চায় না, দিতে চায় না কলঙ্ক। তাই তোমাকে মুক্তি দিয়েছি, তাই মুক্তি দিয়েছি আমার আমিকে এই পৃথিবী থেকে, এই স্বার্থবাদী পৃথিবী থেকে নিজেকে সরিয়ে নিলাম। এক পৃথিবী অভিমান নিয়ে তোমাকে মুক্ত করে দিয়ে গেলাম। ভালো থেকো, নিজের যত্ন নিও।
ধন্যবাদ এতক্ষণ ধরে আমার কবিতাটি শোনার জন্য। আপনাদের সময় নষ্ট করে, মূল্যবান সময় নষ্ট করে আমার কথাগুলি যে শুনেছেন তার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। অবশ্যই আপনার যদি কবিতাটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার প্রিয়জনের কাছে শেয়ার করতে পারেন, তার সাথে আপনার অনুভূতিটি ভাগাভাগি করতে পারেন। ধন্যবাদ, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।